নমস্কার বন্ধুরা, মৌসুমিস গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। গার্ডেনে আজকে এসেছি, নার্সারি থেকে বেশ কিছু গাছ যে এনেছিলাম সেই গাছগুলোর কিছুটা বসাবো। আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করেছিলাম নার্সারি থেকে কি কি গাছ এনেছি এবং প্রত্যেকটা গাছের দাম। আর আজকে আমি বসিয়ে নেব এই জারবেরার চারাগুলো। বন্ধুরা, জারবেরা গাছের চারাগুলো বসানোর জন্য আগে তৈরি করে নিয়েছি মাটি। তবে এই মাটি আমি সমস্ত গাছগুলোই বসিয়ে নেবার জন্য তৈরি করেছি। এখানে আমি নিয়েছি গোবর সার, বালি, মাটি, ধানের খোসা, যাতে মাটিটা খুব হালকা থাকে। মাটি হালকা হলে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হয়। তাই আমি সব সময় গাছের জন্য একটা হালকা মাটি তৈরি করার চেষ্টা করি। আর এই টবের মধ্যে বসিয়ে নেব জারবেরা গাছের চারা। বন্ধুরা, জারবেরা গাছের চারাগুলো খুবই ছোট, তাই একটা টবের মধ্যে আমি দু দুটো চারা দেব। জারবেরা গাছের মাটি যদি সবসময় ভিজে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফাঙ্গাস লেগে গাছগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি একটা টবের মধ্যে দু দুটো চারা বসাচ্ছি, যাতে টবের মাটির জলটা মেনটেন থাকে আর গাছগুলো নষ্ট না হয়। এখানে আমি টবে মাটি ভরার আগে একটা পাথরের টুকরো দিয়ে নিচ্ছি, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। আর এখন আমি টবেতে মাটি ভরে নেব। এইভাবে আমি টবের প্রায় অর্ধেকের বেশি মাটি ভরে নেব। দেখুন বন্ধুরা, মাটিটা আমার প্রায় ভর্তি করা হয়েই গেছে। আর এখন আমি চারা গাছগুলো বসিয়ে নেব। জারবেরা গাছ বেশি ডিপে বসালে কিন্তু গোড়া পচে যায়, তাই আমি অর্ধেকের বেশি মাটি ভরে নিয়েছি। আর এখন শুধু মাটির উপরে জাস্ট গাছগুলো বসিয়ে নেব এইভাবে। এইভাবে বসিয়ে নেবার পর বন্ধুরা, চারপাশ দিয়ে অল্প অল্প করে মাটিকে আমি দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু জারবেরা গাছগুলো বসানো হয়ে গেছে। আর গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন আমি আবার আলাদা পটের মধ্যে শিফট করে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু জারবেরা গাছের চারাগুলো বসিয়ে নেওয়া হয়ে গেছে। আর জারবেরা গাছ কিন্তু খুব তাড়াতাড়ি ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যায়, তাই 15 দিন ছাড়া ছাড়া এই গাছে কিন্তু আপনারা ফাঙ্গিসাইডে স্প্রে করবেন। আর জল বেশি হয়ে গেলেও কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে বলবো, যখন গাছের মাটি শুকিয়ে যাবে তখনই জারবেরা গাছে জল দেবেন। এইভাবে আপনারা গাছ বসিয়ে দেখুন, আপনাদের গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রো করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।